এখানে বেড়াইতে আসছিলাম, আমার একটা কবি পছন্দ হয়েছে। এখন খালাম্মার কাছে বলছি একটা কবি দেওয়ার জন্য, এখন খালাম্মা পঞ্চাশ টাকা চাইতেছে। এখন দেখি খালাম্মা কত হইলে দেয়, যদি কম টম দেয় একটা নিয়ে যাবো আর কি। একদম ফ্রেশ, আমার পছন্দ হয়েছে, তাই এই জন্য আমি আসছি। একেবারে হ্যাঁ, একবারে ক্ষেত
হ্যাঁ, তো ক্ষেতের কবি তো
হুম, কবি এগুলি খাওয়ার কবি, সকালে কবি হইছে এইটা।
থেকে কবি তো আবার তো
আর কালকার দিন পরে কাটলে এই বড় হয়ে যাব গা, কালকার দিন পরে কাটলে বড় হয়ে যাব গা, বুঝেন নাই?
একদম কচি কচি।
কষি।
আমরা এখানে বেড়াইতে আসছিলাম, আমার একটা কবি পছন্দ হয়েছে। এখন খালাম্মার কাছে বলছি একটা কবি দেওয়ার জন্য, এখন খালাম্মা পঞ্চাশ টাকা চাইতেছে। এখন দেখি খালাম্মা কত হইলে দেয়, যদি কম টম দেয় একটা নিয়ে যাবো আর কি। একদম ফ্রেশ, আমার পছন্দ হয়েছে, তাই এই জন্য আমি আসছি। একেবারে হ্যাঁ, একবারে ক্ষেত
হ্যাঁ, তো ক্ষেতের কবি তো জিজ্ঞেস
হুম,
থেকে ওঠানো।
করেন দাম কত চায়, আবার কয়টাতে নেওয়া যায়।
হ্যাঁ,
অনে বাবা পঞ্চাশ পঞ্চাশ অনেক দেরি কথা না, আমার লোক কাটছে দোকান লইব।
একটু কমায় এলাম, দুইটা নিয়ে যাবো, দুইজনে দুইটা নেবো।
দুইটা নিয়ে যায়, একটু কমায় রাখেন। নেন তিরিশ, নেন তিরিশ, তিরিশ চল্লিশ টাকা দাও।
তাহলে চল্লিশ টাকা করে আশি টাকা, আর আর কথা বললাম না, না না, তিরিশটা পাই আর পঁয়ত্রিশটা কিনা।
আচ্ছা তিরিশ টাকা না, সত্তর টাকা দেবো, দুইটা দুইটা
না না বাবা,
দুইটা।
সত্তর টাকা দেবো।
না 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 না, দুইটা আশি টাকা যদি দেন তাহলে আমি কাটি, আর
আচ্ছা, বাজারেই তো,
আপনি
তাহলে আমার দেরি হয়ে যাবো গা, আমার লোক দাঁড়ায় রয়েছে।
আপনি আমার খালা খালা ডাকছেন নাকি?
বাজারে তো তিরিশ টাকা চল্লিশ টাকা তো বাজারেই বেচে। তা
মানে খালা ডাকছে না বাবা, আমি মাইসের আডি করছি টাকা দা, দশ হাজার টাকা দা বাবা, আমার কষ্ট করে আরেকবার আরেক আডির মধ্যে আমার বালু ফলাই দিছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তখন কি করছে এটা?
অন্য যদি হয় তাহলে তাড়াতাড়ি করে আমার ডোকা কাইটে আমার আমার
গাছ গাছ নিয়ে উড়া নেবেন নাকি?
হ্যাঁ, গাছ হয়।
ঠিক আছে, এ প্রথম, আগে কোনো সময় উঠেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই প্রথম। এবার নেওয়া যেত না, একটু কাটিয়ে দিন, কাটিয়ে দিন।
একবার ঘুরিতে মনে হয় কাটা লাগবো।
হ্যাঁ,
হ্যাঁ, শক্ত অনেক। হ্যাঁ, আরেকটা লোন পছন্দ করে
মাশাল্লাহ, খুবই নিয়ে নিলাম।
অন্য লইলে বাবা আরেকটা ল তাড়াতাড়ি তোমরা
বিবি সাহেব খুশি হয়ে যাবো একেবারে, এই পাতা দেখলে বিবি সাহেব খুশি হয়ে যাবো।
হ্যাঁ, দুই পিস নিলাম, দুই পিস সত্তর টাকা।
বাবা, অনেক কও তাড়াতাড়ি, আমি অন্য ঢোকা কাটবো।
খালাম্মা রাজি হয়েছে ইনশাল্লাহ। আশা করি ভালো লাগ ভালো লাগলে ভালো লাগলে আমরা আরো নেবো, আরেক আরেক পিস নেবো।
না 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 বাবা, চল্লিশটা না আশি টাকা, আশি টাকা, একটা টাকা কম না,
খালাম্মা আরেক
না আর একটা আশি টাকা আর
আর আরে আরেকটা লোন, আরেকটা লোন।
আপনি এটা লগে মিলাই দেন।
এটার লগে মিলাই তোমরা দেখো, আমি ঢোকা কাইটে
হ্যাঁ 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 হ্যাঁ
ওই পাশেটা ঠিক আছে নাকি? এটা এটা নেবেন,
নিচে একটা কবি
হ্যাঁ
এটা নেবেন
বেচতে এটা লো,
হ্যাঁ হ্যাঁ, এটা লাগবে।
না?
এটা লো, পঞ্চাশটার নিচে একটা কবি বেচছে না, চল্লিশ টাকা আশি টাকা।
দেন আমাকে আমি খাবি। হ্যাঁ,
হ্যাঁ বাবা, আমি মাসের সেট করছি টাকা দা, দশটা হাজার টাকা দিছি গইনা, আমার কিন্তু লস হয়ে গেছে গা।
এটা এটা কি জায়গা কি আপনার না?
না না না, মাইসের জায়গা লইছি আইডিয়া বগরা, হুম, দশ হাজার টাকা দিছি, কিন্তু আমার লস হয়ে আছে।
ও আপনি মানে আইদা লইছেন,
ওই যে সেই যে সেই আডির মধ্যে বালু ফেলাই দিছি আমি দশ হাজার টাকা লইয়া, আমার মাথাটা নষ্ট হয়ে।
নিয়ে নিলাম কবি দু পিস।
টাটকা খেতে থেকে তুলতেছেন, যিনি তুলতেছে উনি কিন্তু কৃষক না।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। আমি ক্রেতা, ওই যে খালাম্মা হয়েছে বিক্রেতা। মাশাল্লাহ, টাকা দাও।
এই যে এতটুকু জায়গা উনি দশ হাজার টাকা দিয়ে, আমরা অনেকেই গ্রাম অঞ্চলে বলি যে আইদা নিছে, উনি এখানে যাই করে দশ হাজার টাকা এক সিজনের জন্য উনি আর কি দশ হাজার টাকা দিয়ে নিছে।
কষ্ট করে করছি, সার পানি দিছি, বুঝছো না? আমার আইসো তাহলে আমার লোক খালি হয়েছে।
হয়েছে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।